সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। Muktadhara তে আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো শুক্রবার, আর সকালবেলায় আমি আজকে একটু দেরি করে ঠাকুর বাসন ধুচ্ছি। আজকে ছেলেকে ছেলেদেরকে আজকে স্কুলে পাঠিয়ে দিয়েছি আগে রেডি করে, তারপরে ঠাকুর বাসন ধুলাম আর ঠাকুর ঘর ঝাঁট দিয়ে মোছা করলাম। তারপরে তুলসী মঞ্চটাও ঝাঁট দিয়ে দিয়েছি, চা করা হয়ে গেছে আর জল নেওয়াও হয়ে গেছে। জল বেশি ভরতে হয়নি, যেহেতু কাল বিকেলে একটু ভরে নিয়েছিলাম, ওই জন্য জল এক বালতি নিয়ে এলাম, ওটাতে হয়ে গেছে। তো ওগুলো সমস্ত করে নিয়ে আমি উপরে এসে গেছি। উপরে এসে নিয়ে আমার একের পর এক কাজ চলছে। বিছানাটা ঝেড়া ঝাড়ার আগে আমি ভাবলাম যে আগে একটু মোছামুছি ডাস্টিংটা করে নিই। ওগুলো হওয়ার পর তারপরে বিছানা টিছানা ঝেড়ে আমি সমস্ত ঝাঁট ফাঁট দিয়ে আবার নিচে এসে নিয়ে রান্নাঘর ঢুকে গেছি। রান্নাঘর ঢুকে নিয়েই আজকে আমি প্রথমে কুকারে আলু সেদ্ধ করে দিচ্ছি। এটা করতে দিচ্ছি সয়াবিন আলুর তরকারি করবো বলে। আর এ পাশে দেখো আমি দুধটাও বসিয়ে দিয়েছি। আর একটু রুটি করে নিই, তো বেশি রুটি করবো না, একটুখানি তার মধ্যে রুটিও করে নিলাম। রুটি করে নিয়ে আর এই পাশে রুটিটা করে নিয়ে আমি আলু পোস্তটা কেটে নিলাম। আলু পোস্তটা কেটে নিয়ে আর আমি প্রথমে পোস্তটা একটু গরম জলে ভিজতে দিই, জানো তো, তাহলে কি হয় না পোস্তটা ভালো করে বাটাও যায়, পোস্তটা একটু জিনিসটা বেড়েও যায়, বাড়েও। তো যাই হোক, আমি পোস্তটা ভিজিয়ে নিয়ে তারপরে তেলে একটু পাঁচফোড়ন দিয়ে নিয়ে তারপরে আলুগুলো দিয়ে নিয়ে আলু পোস্তটা বসিয়ে দিলাম। ওই পাশে কুকারে আমার সয়াবিনের জন্য আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর যখন আলুটা সেদ্ধ হলো ওই গরম জলে আমি সয়াবিনটাও ফেলে দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি, তাহলে সয়াবিনগুলো ওটার সঙ্গে নরম হয়ে যাবে। আজকে আসলে হচ্ছে আমরা বিকেল দুপুরে একটু বেগুনকোদর যাবো, বেগুনকোদর ভুজনো বাড়ি আছে। তো আমি, মা আর দুষ্টু আর আমার ছেলে দেব, আমরা চারজন যাবো, আর কেউ যাবে না আমার বাড়ি থেকে, আমরা চারজনই যাবো। তো ওই জন্য আমি কী ভাবলাম যে বারোটার সময় বেরোবো, তো আবার আসতে কত দেরি হবে না হবে, ওই জন্য ভাবলাম যে আমি রাত্রে একটু সয়াবিন আলুর তরকারিটা করে দিয়ে যাই, তাহলে আর এসে নিয়ে আর টায়ার্ড হয়ে যাব, তারপরে কত দেরি হবে তখন ছেলেকে পড়তে বসাতে পারবো না পারবো, ওই ভেবে আমি রাত্রে সয়াবিন আলুর তরকারিটা করে নিচ্ছি। তো এই পাশে আমি আলু পোস্তটা বসিয়ে দিয়ে একটু ভাজছি। আলুটা যখন ভাজা হচ্ছে তো এই পাশে আমি একটু সয়াবিনটা ভালো করে মানে সয়াবিনের তরকারিটা বসাবো তো, তো একটু ভালো করে জোগাড়টা করে নিচ্ছি। আলুটা সেদ্ধ করে বার করে নিলাম। দেখো আমি সয়াবিনগুলো গরম জলে ফেলে দিয়েছিলাম বলে ওটা নরম হয়ে গেছে। ওটা আমি দুবার তিনবার করে একটু ভালো করে ধুয়ে নেবো, তারপরে আলু পোস্তটা হয়ে গেলে আমি সয়াবিনটাও বসিয়ে দেবো। আর আলু পোস্ত হবে ওইটা একটুখানি রেখে দেবো রাত্রের জন্য।
আসলে কি বলো তো, রাতে যদি আমি একটু তরকারিটা করে দিয়ে যাই, ভাতের জোগাড়টা অন্তত, তাহলে এসে নিয়ে আমাকে তো হড়বড়ি করতে হবে না। মানে ধরো আমি এলাম, কত দেরি হবে এখন আসতে, ধরো তাড়াতাড়ি চেষ্টা করব চেষ্টা করবো খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাবার। তো এবার ধরো যাচ্ছি এখন কেমন জায়গা পাবো সেরকম বসবো, তারপরে যখন তো বর্ষাকাল, যদি মেঘ ফেঘ বৃষ্টি রাস্তায় পেলাম, এইসব চিন্তাভাবনা করে আমি না রাত্রের তরকারিটা একটু করে দিয়ে গেলে আমারই সুবিধে হবে, এসে নিয়ে আমাকেই এগুলো করতে হবে, তা করে দিয়ে যাই একটু। দিয়ে ওই জন্য সবে ওটা আমি সকাল থেকেই ভেবে নিয়েছিলাম মনে যে রাত্রেরটা একটু আমি করে দিয়েই যাব। আর আলু পোস্ত করছি, ওটা তো বললাম রেখে দেবো। আর ভাতের চালটাও একটু ফেলে দিয়েছি, ভাতটা একটু থেকে যায়, ওই জন্য ভাতটা তাহলে আমাকে এসে নিয়ে শুধু আটাটা মাখবো, তাহলেই হয়ে যাবে। যেহেতু এখন ছেলের পরীক্ষা চলছে, পরীক্ষা না থাকলে যদি এমনি রেগুলার ক্লাস থাকতো তাহলে হয়তো আমি এসে ওগুলো করে নিতাম, যে একদিন না পড়ালে কিছু নিজের থেকেই পড়ে নিত। কিন্তু আমি যদি না বসি ওকে পড়াতে, তাহলে ও মানে সেই মা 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 পঞ্চাশ বার করে ডাকবে আর নিজে কিচ্ছু পড়বে না, জানো তো। তো যাই হোক, আমি দেখো এই পাশে সয়াবিন তো সয়াবিন আলুটা করবো বলে সমস্ত জোগাড় করে নিয়ে, আর আমার এই পাশে আলুটাও ভাজা হয়ে গেলো ভালো করে। দিয়ে আমি আলুটা জল ঢেলে নিয়ে ঢাকা দিয়ে নিয়ে, আর ঢাকা দিয়ে তারপরে আমি পোস্তটা বেটে নেবো। ঠিক আলু পোস্তটা সেদ্ধ হয়ে যাবে, তারপরে আলু পোস্তটা নামিয়ে নিয়ে সয়াবিনটা বসিয়ে দেবো। তারপরে নিজের চান আছে, গোপালকে একটু পুজো করাবো, সবই আছে। দেখো পোস্তটা বেটে আমার আলুটা যখন সেদ্ধ হলো তখন পোস্তটা বেটে আমি দিয়ে দিলাম, আমার আলু পোস্তটাও হয়েই এসছে। দিয়ে আমি ভাবছি আজকে জানো তো আলু পোস্তটা রান্না করতে, মানে রান্না ঢুকে ঢুকে এই রান্না বান্না করতে করতে চিন্তা ভাবনা করছি যে কোন শাড়িটা পরে যাব। মেয়েদের ব্যাপার তো বুঝতেই পারছো, কোন শাড়িটা পরে যাব, তার সঙ্গে আবার কী জুয়েলারি পরে যাব, এইসব আমার চিন্তাভাবনা চলছিল। তো যাই হোক, আলু পোস্ত নামিয়ে নিয়ে দেখো আমি সয়াবিনটা একটু প্রথম ভেজে নিলাম। আমি সয়াবিন আলু তরকারি করলে নিরামিষই করি, আঁশ টাঁশ দিই না, মানে পেঁয়াজ রসুন দিই না। তো সয়াবিনটা একটু নুন, সামান্য নুন দিয়ে একটু সয়াবিনটা ভেজে নিলাম। তারপর আলুগুলো দিয়ে দেবো, মশলাটা কষে নেবো। এই এখানে আমি দিয়েছি একটু পাঁচফোড়ন, টমেটো অর্ধেকটা দিয়েছি, একটু আদা দিয়েছি, আর নুন, হলুদ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এইসব দিয়ে নিয়ে একটুখানি মশলাটা করলাম। তারপরে মশলাটা যখন দেখলাম যে ভাজা ভাজা হয়ে গেছে, তখন সয়াবিনটা আর আলুটা দিয়ে নিয়ে ভালো করে কষবো। আর জানো তো কী হলো, সয়াবিনটা বসিয়ে নিয়ে আর আমি বাইরে চলে গেছিলাম, উঠান দেখছি একটুখানি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ভাবলাম জামা কাপড়গুলো ওঠাবো নাকি, তাই বাইরে চলে গেলাম। এসে নিয়ে দেখছি যে তলাটা একটুখানি সয়াবিনটা ধরে নিয়েছে। তো যাই হোক সেরকম ধরেনি, একটুখানি কালচে কালচে ভাবটা হয়েছিল। তো দেখছি যে না, একটা তুলে নিয়ে আমি খেয়েও দেখলাম যে না ঠিকই আছে, খারাপ লাগছে না। দিয়ে তারপরে ভালো করে কষে নিয়ে তারপরে জল ঢেলে নিয়ে হয়ে গেলে তারপর আমি বসে ভাবে ভেবেছি আলু পোস্তটা তো হয়েই গেছে, ভেবেছি ডাল আর ভাতটা দুটো ওখানে দুটো বসিয়ে দিয়ে আমি চান করতে চলে যাব, কারণ বারোটার মধ্যে বেরোতে হবে আর ছেলে মেয়েরাও যাবে, যেহেতু তোরা এখন স্কুল থেকে আসেনি। একটুখানি দাঁড়াও, কাশ্মীরি মির্চ দিয়ে দিচ্ছি, তাহলে রঙটা ভালো আসবে। দিয়ে ঢাকা দিলাম। দেখো আমার সয়াবিনের তরকারিটাও হয়ে গেল, হয়ে গেল। আর এবার আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা কমিয়ে দিয়েছি, চালটা ধুয়ে ওপরে দিয়ে দিয়েছি। আর চান করতে যাবো, ঠিক চান করে আসবো তখন দেখবো জলটা গরম হয়ে গেছে, দিয়ে আমি চালটা ফেলে দেবো, হয়ে যাবে। আর এপাশে দেখো ডালটাও বসিয়ে দিয়েছি, ডালটাও কমিয়ে দিয়েছি। আর একটুখানি ডিম হবে, তো ডিমটা হয়তো দিদিভাই করে নেবে, হয়তো ভাজাই করুক বা তরকারি করুক। দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, দুষ্টু মা আর আমি আর এই যে আমার ছেলে। বারোটার সময় বলেছিলাম, ড্রাইভার তো বারোটার সময় আসেনি, এলোই বারোটা পনেরোতে। যাই হোক বারো পনেরো কুড়িতে আমরা বেরিয়ে গেলাম। দেখো আমরা পৌঁছে গেছি। এখানে আমাকে সাউন্ডটা একটু মিউট করতে হলো, যেহেতু এখানে গান চলছিলো, ভুজনো বাড়ি তো, তাই গান চলছিল, মানে গান বাজছিলো, তাই আমি সাউন্ডটা একটু মিউট করে দিলাম। আমরা নেমে গেছি, আমার ছেলে দেব নেমে গেছে, দুষ্টু নেমে গেছে, মা নামছে, তাই আমি একটু দাঁড়িয়ে আছি। চলো এরপর ঘর ঢুকি। অনেকটা দূর, এই কাছে এই কাছে করে নিয়ে প্রায় এক ঘন্টা লেগে গেল। আর ভীষণ রোদটাও দিচ্ছে আজকে, প্রচণ্ড গরমও লাগছে জানো তো। রাস্তায় মনে হলো বৃষ্টি পাবো, একটু মেঘ চুরচুর করলো, দিয়ে এসে দেখছি এখানে না কিছুই বৃষ্টি ফিষ্টি নেই, প্রচণ্ড রোদ দিচ্ছে। চলো এরপর ঢুকি। এই যে দাঁড়াও দেখি মা কোথায় আছে। মা আস্তে আস্তে আসে তো, রাতে হাঁটতে পারে না খুব একটা, তো মাও চলে এসছে। চলো এই দেখো আমাদের পুচকুকে, এটা হলো আমাদেরই বাড়ির মেয়ে, মানে এটা হলো আমার খুড়তুতো দেওরের মেয়ে। এর ভুজনো নয়, এর ভুজনো হয়ে গেছে কিছু।
দেখি দেখি আর নাই বল না বেটু। আর নাই,
আর নাই নাই, শেষ শেষ
শেষ শেষ, আর নাই, শেষ শেষ, আর নাই, শেষ শেষ শেষ, আর নাই, আর একটুও নাই, শেষ, এবার শেষ।
আর নাই, নাই।
এই যে দেখো এটা বাচ্চাটা আর বাচ্চার মা, এরই ভুজনো বাচ্চাটা। বাচ্চাটা কি কোলে নেবো, যা কাঁদছে বাবা রে, এক সেকেন্ডও চুপ নেই, মানে গরমে মনে হয় অস্থির হয়ে গেছে। তারপরে আমরা ওখান থেকে সোজা দেখলাম যে একটু খালি হয়েছে, দিয়ে আমরা চলে এসেছি। দেখো তোমাদেরকে আমি মেনুটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হয়েছে মেনু। প্রচণ্ড খিদে পেয়েছে জানো তো, মানে অনেক দেরি হয়ে গেছে, প্রায় দুটো আড়াইটে বাজছে। বলেছিল যে মিষ্টি খাবে, জিজ্ঞেস করছিলো মিষ্টি দেবো, তো কী বলো তো মিষ্টি খেলে আর ভাত খেতে পারবো না। মিষ্টি খুব একটা আমার পছন্দের জিনিসও নয়, খুব একটা ভালো লাগে না মিষ্টি, তাই আর কেউ আমরা মিষ্টি খেলাম না। একবারে বললাম যে না, খালি হলো টেবিলে একবারে বসে যাব।
দিয়ে আমরা খাওয়া দাওয়া করে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছি, আর বসিনি, পাঁচ দশ মিনিটের পরেই বেরিয়ে গেলাম খাওয়া দাওয়া করে। যেহেতু যাওয়ার সময় মা বললো একটু বড়দির বাড়ি জয়পুরে ঢুকবো, তাই আমরা তাড়াতাড়ির মধ্যে বেরিয়ে গেলাম। তা জয়পুর বড়দি বাড়ি পৌঁছে গেছি, দেখো আমরা ঢুকে পড়েছি। আমাদেরকে বড়দি একটু কোল্ড ড্রিঙ্কস দিল, দিয়ে আমরা বসে বসে এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। এই যে জামাইবাবু উপরে চেয়ারে বসে আছে, আর এই মা আছে বসে চেয়ারে, আর আমরা সবাই নিচেই বসে গেলাম, হাত পা ছড়িয়ে কি আরামটা না পাচ্ছি। আর প্রচণ্ড গরম লাগছে জানো তো, মনে হচ্ছে কখন যে শাড়িটা খুলে ফেলে দিই, শাড়িটা পরে আরও বেশি গরম লাগছে। আসলে কী বলতো, অভ্যেস নেই তো, মানে অভ্যেসটা ছাড়া হয়ে গেছে তো প্রচণ্ড গরম লাগছে। বাড়িতে গিয়ে সব থেকে আগে আমি শাড়িটা খুলে ফেলবো, একটা নাইটি পরবো, তবে গিয়ে আরাম পাবো। দেখো বড়দিও এই মাত্রই অফিস থেকে এসেছে, ওই জন্য শাড়িটাও খোলেনি, শাড়িটা পরেই আছে। দিয়ে আমরা এখানে খানিকক্ষণ বসে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়ে বেরিয়ে যাব। তাড়াতাড়ি ঘর পৌঁছালে একটু রেস্ট নেব। এখন ঘড়ির কাঁটায় বাজে দশটা, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। থেকে ফিরলাম তখন প্রায় বাজে পাঁচটা। পাঁচটার সময় ফিরে নিয়ে শাড়ি ফাড়ি খুলে নিয়ে আর শুয়ে পড়েছি, আর এনার্জি ছিল না। আর দেখো আমার শাড়ি একবার দেখো শাড়িটা আমার পাট করা হয়নি, এপাশে জামা কাপড়গুলো আছে, ওগুলো রাখতে হবে, সব নিচে ফেলে দিয়ে আর শুয়ে পড়েছি, আর এনার্জি ছিল না। এপাশে দেখো মেকআপের জিনিসগুলো রাখতে হবে, এগুলো সব যেমন তেমন হয়েছে, এইখানে এইসব ঝুলছে বিছানাতে, এগুলো সব পাট করে রাখতে হবে। আজ আমি আর কিছুই পারবো আজ আর কিছুই পারবো না, এরপর কাল সকালে সব এগুলো করবো। আর পাঁচটার সময় শুয়ে নিয়ে উঠেছি প্রায় তখন সাড়ে ছটা, দিয়ে উঠে নিয়ে একটু সন্ধে তন সন্ধে দিয়ে নিয়ে আর তারপর গোপালকে ঘুম পাড়িয়ে, আর যেহেতু সব রান্নাবান্না করে গেছিলাম ওই জন্য আর কিছু করতে হয়নি, মানে সয়াবিনটা করে গেছিলাম, আলু পোস্ত তো রেখে দিয়েছিলাম, ভাতও ছিল, তো উঠে নিয়ে শুধু আটাটা একটু মাখলাম আর তারপরে ছেলেকে নিয়ে পড়তে বসালাম। যেহেতু ছেলের পরীক্ষা চলছে ওই জন্য আমাকে সব এগুলো আগের থেকেই করে যেতে হলো, তখন ওকে নিয়ে একটুও পড়াতে পারবো না, তো ওকে নিয়ে ছেলেকে নিয়ে তারপর পড়তে বসলাম। তারপরে পড়তে বসালাম, তারপরে নটার সময় যখন বাজে তখন রুটি ফুটি করে সবাইকে খেতে দিলাম, নিজেরাও খেলাম। তখন বাজে দশটা, আর আমি দেখো দুধ নিয়ে বসেছি। এরপর দুধটা খাবো, ব্রাশ করবো আর উপরে উঠবো। উপরে উঠে বসে ভয়েস দিতে হবে, এডিট করতে হবে, এখন অনেক কাজ আছে আমার। সেই শুতে শুতে রাত এগারোটা সাড়ে এগারোটা হয়েই যায়। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে ব্লগটি এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন ভিউয়ার্স হচ্ছে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কাল আবার চলে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো। টাটা।